স্বামী স্ত্রী একসাথে থাকা অবস্থায় অবশ্যই স্ত্রীর দায়িত্ব হলো স্বামীর প্রতি খেয়াল রাখা আর যত্ন নেওয়া। আর এই কাজটা করা কিন্তু একদমই সহজ নয়। যে স্ত্রী সংসারের প্রতি অবগত নয় তার দ্বারা তো এটা একদমই সম্ভব নয়। এই যে ধরুন আপনি একটি চাকরি করতে যাবেন, তো চাকরি করতে হলে আপনার অভিজ্ঞতা থাকা প্রয়োজন, ফিট থাকা প্রয়োজন এবং ন্যূনতম দক্ষতা থাকাও কিন্তু দরকার আছে। ঠিক তেমন করে একজন আদর্শ নারীর ভিতরেও দক্ষতা থাকা প্রয়োজন। স্বামীর মনে জায়গা করে নিতে হলে অবশ্যই আদর্শ স্ত্রীর এই গুণটা থাকা খুবই খুবই প্রয়োজন। খেয়াল করে দেখবেন আশেপাশে দুজন মানুষ একই সাথে থাকছে, একই ছাদের নিচে, পাশাপাশি থেকেও কিন্তু অনেকটা দূরে। আদর্শ নারী যে সংসারে থাকে সেই সংসারে এই সমস্যাটা দেখা দেয় না। একজন পুরুষকে খারাপ থেকে ভালো পথে নিয়ে যাওয়ার পুরা ভূমিকা পালন করে একজন আদর্শ স্ত্রী। একজন আদর্শ স্ত্রী স্বামীকে শূন্য থেকে সাফল্যের পর্যায়ে নিয়ে যেতে পারে এবং সাফল্য থেকে শূন্য এনে ছুঁড়েও ফেলে দিতে পারে একজন স্ত্রী। সেই ক্ষমতা একজন স্ত্রী রাখে, কারণ আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা দিয়েই দুনিয়াতে পাঠায়। স্বামীর ভিতরে বিশাল পরিবর্তন আনতে পারে একজন স্ত্রী। স্বামী যদি খারাপ থাকে তাহলে স্বামীকে ভালো করতে পারে একজন স্ত্রী। স্ত্রী পারে সংসারকে স্বর্গীয় সুখ এনে দিতে, আবার সুখের পাশাপাশি কিন্তু দুঃখ তো ভাসিয়ে দিতে পারে একজন স্ত্রী, কারণ তার সেই ক্ষমতা আছে। পুরুষকে আদর্শ বাবা কিংবা আদর্শ স্বামী হিসাবে গড়ে তুলতে পারে কিন্তু একজন স্ত্রী। এই যে একটা পুরুষের ভিতরে বিশাল পরিবর্তন কিন্তু একজন স্ত্রী করতে পারে, কারণ এই ভূমিকাটা ঘরের স্ত্রী পালন করতে পারে। আগে আদর্শ স্ত্রী হতে হলে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে, তারপরে আপনাকে আদর্শ স্ত্রী হতে হবে এবং আদর্শভাবে আপনার স্বামীকে পরিবর্তন করতে হবে, আপনার সংসারকে পরিবর্তন করতে হবে। আদর্শ স্ত্রীর ভূমিকা সবাই পালন করতে পারে না, কারণ স্বামীর কথা মতো অনেক নারী কিন্তু চলাফেরা করতে পারে না। স্বামীর অমতেও কিন্তু অনেক নারীরা চলাফেরা করে, যার কারণে কিনা তার সংসারে অনেক অশান্তি লেগেই থাকে। কিন্তু আদর্শ স্ত্রী যে নারী, তার সংসারে কিন্তু এরকম অশান্তি বলতে কিছুই থাকে না, কারণ সে তার স্বামীকে খারাপ পথ থেকে ভালো পথে ফিরিয়ে আনতে পারে এবং স্বামীকে শূন্য থেকে সাফল্যে পৌঁছিয়ে দিতে পারে এবং সুন্দর একটা সংসার উপহার দিতে পারে, সন্তানদের সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে দিতে পারে। স্বামীকে বেশি বেশি করে সম্মান করবেন, ভালোবাসবেন এবং তার যত্ন করবেন, তার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। ধৈর্য, ধৈর্য নিয়ে যে নারী সংসার করে, স্বামীর সংসার, সেই নারী কিন্তু শেষে জিতে যায়। কারণ স্বামী খারাপ হলেও তার ধৈর্য সহকারে সংসার করতে করতে স্বামীকে কোনো না কোনো এক সময় ভালো করে দিতে পারে। এবং স্বামীর অভাবের সময় যে নারীটা পাশে থাকে ধৈর্য সহকারে, সেই কিন্তু স্বামীর সফলতা চোখে দেখতে পারে এবং নিজেও সফল অর্জন করে। তাই নিজের ভিতরে ধৈর্যটা রাখবেন।
ধৈর্য সহকারে স্বামীর সংসার করবেন, দেখবেন আপনিও কোনো না কোনো এক সময় আদর্শ নারীতে পরিণত হবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার পেজটাকে ফলো করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।